লাগতেছে তাই না? আপা ভাবি এসব ডাক শুনতে খুব ভালো লাগে। ওই জায়গির যদি আরেকবার ভুল করে তাহলে কয়া দিও, এ বাড়ির ভাত তার জন্য উঠে যাবি।
এ কি করতেছ? পড়ো পড়ো, এদিক এদিক তাকাও। What time is it? এখন কয়টা বাজে?
What time is it? এখন কয়টা বাজে? I love you, আমি তোমাকে ভালোবাসি।
এই কি উল্টে পাল্টা কথা কইছে ওকে।
কি কি করতে হবে?
পড়ো।
What time is it? এখন ধুর, পড়ালেখা ভালো লাগে না।
বদর, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি কথা?
তুমি আর আতা আমার সাথে তুমি করে কথা কও কিসের জন্য? এটা কি উচিত হচ্ছে? হাজারোক আমি তো একজন কলেজ স্টুডেন্ট না, তারপর তো আমি তোমার মাস্টার।
কি করছো জায়গির? আমি যদি ঠিক মতো লেখাপড়া করতাম তাহলে পরে আমি এখন বিএ পাস করে ফেলতাম। আর তুমি তো আমার বন্ধুর মতো বয়স।
এই গায়ে হাত দিয়ে কথা কও, তোমাকে নিষেধ করেছি আমি, এরপর কিন্তু আমি চাচার কাছে কয়া দেবো। বেয়াদব সওয়াল। আর তুমি যা খুশি কও, কিন্তু তোমার বন্ধু আতা সে আমাকে তুমি করে কথা কয় কিসের জন্য? তাকে নিষেধ করে দিও তুমি।
আরে হ্যাঁ জায়গির, ও তো আমার ন্যাংটা কালের বন্ধু, ও তো আমার তোমার বয়সী। আচ্ছা বাদ দাও, এসব পেশাল বাদ দাও। আচ্ছা এলিক তুমি কেমন দেখলা?
কিরম দেখলাম মানে? ভালোই তো দেখলাম, একটু মনে হলো যে অহংকার আছে।
তা থাকবেই, এক বাপের এক বেটি তো। তা তাক দেখে কিছু বুঝতে পারলে?
কি বিষয়?
আমার সাথে যে এলির একটা প্রেম আছে সেটা কি বুঝতে পারিস?
কই না তো, সেরম তো কিছু বুঝলাম না।
বুঝেছি, প্রেম সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। সে যে পয়লা কলেজে যাওয়ার সময় তার সাথে আমার যাবার হলো, সেটা শুনেও কি তুমি বুঝতে পারো নাই?
এটা কেবা করে সম্ভব? এলি একজন কলেজ স্টুডেন্ট আর তুমি ক্লাস 5-এ পড়ো, আর তাছাড়া তো তুমি বুড়ে ভামরা হয়ে গেছো, তোমাকে দুজনের প্রেম কেবা করে হয়?
আরে যাই কি,
এই
এই জন্য তো বলি তোমার প্রেম সম্পর্কে কোনো ধারণা নেই। আরে এলিক পাওয়ার জন্য তো আমি আবার ক্লাস 5-এ পড়তে পেলাম। আচ্ছা বাদ দাও তো, তুমি একটা ফাইন বাসা টাসা দিয়ে একটা চিঠি লিখে দাও তো, এলির প্রথম কলেজ যাওয়া উপলক্ষে একটা শুভেচ্ছা দেওয়া লাগবে। এই ধরো ধরো, লিখে ফেলো, লিখে ফেলো সুন্দর করে।
তা কয়ও প্রত্যেকদিন কলেজে যাওয়ার সময় সেই রাস্তার ধারে যেন খাড়ায় থাকে, তার মুখ না দেখে কিন্তু আমি কলেজ যাব না।
তা তুমি কি প্রত্যেকদিন কলেজে ভ্যান রিজার্ভ করে যাবি?
রিজার্ভ হলেও জায়গির নিতে অসুবিধা নেই। আব্বা জায়গিরের কথা জিজ্ঞেস করেছিল, সবকিছু শুনে কিছু কয়নি।
বদরে দেখে ফেলানি তো।
আরে না না, তার আগেই ভ্যান থেকে নামে গেছিল। যাও তো তুমি এখন যাও, চিঠিটা তাকে দিয়ে দিও।
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা।
ধন্যবাদ।
চিঠিটা তো ঠিক আমার দিয়ে লেখায় নিলে, কিন্তু সে তো সত্যি সত্যি বুঝতে পারবে না যে হাতের লেখা তোমার না, এ নিশ্চয়ই কোনো কলেজ স্টুডেন্টের হাতের লেখা।
জায়গির, এই জন্যই তুমি 5বার মেট্রিক ফেল করেছো। তুমি কি পাগল হয়েছো যে তোমার হাতের লেখা আমি এলিক পাঠিয়ে দেব? এইটা দেখে দেখে সুন্দর করে গোল গোল করে লিখবো, তারপর জায়গা মতো যাবি।
তুমি কি তাহলে এলির জন্য স্কুলে ভর্তি হয়েছ?
তাছাড়া এসব ঝামেলার মধ্যে কেটে যায়। এলি কলেজ স্টুডেন্ট, আমারও তা হওয়া লাগবে, এই জন্য তো স্কুলে ভর্তি হলাম। এলি খুশি হবে।
লাও তোমার সিটি কেন লাও। আর কলেজে যাওয়ার সময় দৈনিক রাস্তায় খাড়া থেকে।
আচ্ছা যাই কি, এটা একটা খুশির দিনে চলো না একটা সেকেন্ড সময় আসি।
না আমি যাব না, তোমরা যাও।
ঠিক আছে,
চলো না, জীবনে তো কোনোদিন ছবি দেখার সুযোগ পাওনি, পয়সা তো আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো।
আরে চলো না, ডরাইছি। আচ্ছা ঠিক আছে, আমরাই যাই।
তোমাকে একটা কথা কব,
বলেন, তার জন্য অনুমতি নেওয়ার কি আছে?
তুমি আমাকে আপনি করে কথা কইছো কেন? আমরা দুজনেই তো ক্লাস ফ্রেন্ড, আর তাছাড়া দুজনেই কলেজ স্টুডেন্ট।
আমি যে শুনেছি আপনি মেলা কয়েকবার ফেল করার পর কলেজ স্টুডেন্ট হয়েছেন।
না মেলা ঠিক না, এক দুইবার, আর ওটা কোনো ঘটনা না, ওটা একটা অ্যাক্সিডেন্ট। আর তাছাড়া বড় কথা হলো যে আমরা দুইজনই ক্লাস ফ্রেন্ড, দুইজনই কলেজ স্টুডেন্ট, আর ফ্রেন্ড কোনো সময় ফ্রেন্ডে কি আপনি করে কয়?
ঠিক আছে, কল দেখি কি কবে ছেলে।
না মানে তুমি একটা কলেজ স্টুডেন্ট হয়ে ক্লাস 5-এ পড়া সাউলের সাথে প্রেম করো, এটা কি ঠিক হচ্ছে এলি?
কি করবো গোলাম ফারুক, কলেজ স্টুডেন্ট না পারলে কি প্রেম করা বন্ধ রাখা যায়?
এতদিন না এই গ্রামে কোনো কলেজ স্টুডেন্ট ছিল না, কিন্তু এখন তো আছে নাকি? আর তাছাড়া বদর তোমাকে যেসব চিঠিপত্র দেয় সেসব চিঠি তো সে আমাকে দিয়ে লেখায় না।